কুম্ভমেলা থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মৃত বিজয় মোদকের দেহ বুধবার রাতে আরামবাগের কালীপুরে তার মামাবাড়িতে নিয়ে আসা হলো। তারপরেই তার মৃতদেহ গোঘাট দু নম্বর ব্লকের হাজিপুর গ্রাম পঞ্চায়েতের দেবখণ্ড গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, শনিবার আরামবাগ থেকে পাঁচজন একটি চার চাকা গাড়ি করে কুম্ভ মেলা গিয়েছিলেন। এরপর মেলায় স্নান করে মঙ্গলবার রাতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তাঁরা। বুধবার ভোর তিনটে নাগাদ গিরিডি জেলার ডুমরি থানা এলাকায় হাই রোডে তাদের গাড়িটির সঙ্গে ডাম্পারের সংঘর্ষ ঘটে। এই ঘটনায় মৃত্যু হয় বিজয়ের। এরপর এদিন সন্ধ্যায় তাঁর দেহ মামাবাড়ি আসতেই সকলে কান্নায় ভেঙে পড়েন। জানা গেছে, বিজয়ের বাড়ি দেবখণ্ড গ্রামে হলেও বেশিরভাগ সময় মামাবাড়িতেই থাকতেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
বলছি বিজয় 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 যে সেই যে মাথাটা নুয়ে হয়েছে আর কিছু করার নেই। আমরা কেউ কিছু কেউ কোনো কিছু বুঝতে পারিনি। একবারে মানে কি যে কিভাবে হয়ে গেল আমরা কেউ কোনো ড্রাইভারও তো কিছু বুঝতে পারে না। ড্রাইভার সঙ্গে সঙ্গেই নেমে আর হচ্ছে ওই বাপ্পাদা উড়ে বাপরে উড়ে বাপরে করছিল, মানে পুরো চিপা গেছিলো। ওকে টেনে বার করলাম, দিয়ে আমরা সব গেলাম। তারপর বিজয়দার কাছে আবার ফের ঘুরে এলাম, বাপ্পাদাকে নিয়ে চলে গেল।
কজন ছিল গাড়িটাতে?
পাঁচজন ছিলাম, পাঁচজন ছিলাম।
পাঁচজন ছিলেন?
আহত কজন হয়েছিল এমনি অন্যান্যদের কিছু হয়েছিল?
হ্যাঁ, আমি নিজে মিডিলে বসেছিলাম, মানে ওই ধারটায় আমি বসে আসছিলাম।
আ- আপনি নিজে স্বয়ং নিজেও ছিলেন? কক হ্যাঁ,
যে খাওয়া দাওয়া করার পর বিজয় বললো আমি দাদা ধারটায় বসছি, তুমি এসো। আর তারপরে আধ ঘন্টা পরেই হয়েছে, মানে দুটো দুটো পঁয়ত্রিশে না রানিং গাড়ি, মানে একটা গাড়ি চেপে দিয়েছে আর আর এই দিক থেকে কন্ট্রাক্টর ঝপাক করে বেরিয়ে গেছে, আর আর দিয়ে কন্ট্রাক্টর গায়ে মেরে দিয়েছে।
গাড়িতে কি ধাক্কা মেরেছিল? হ্যাঁ।
যে মেলা, সেই কুম্ভ মেলায় যাবার পথে অ্যাক্সিডেন্ট হয়েছিল। হ্যাঁ, আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছিল, হয়ে মারা গেছে। তাকে তার দেশের যে বাড়ি সেই হাজিপুরে, ওখানে নিয়ে যাচ্ছে। ও এখানেই থাকতো মামার বাড়িতে। আমাদের যে কৃষ্ণ আছে, কৃষ্ণ মোদক যে আছে, ওদের ভাগনা, খুব ভালো ছেলে। মানুষের যে যখন যা যে কাজ টাজ বলতো সব কাজই খুব সুন্দরভাবে এ করতো। তাই ও মারা যাওয়াতে আমরা, শুধু আমি নয়, আরামবাগবাসী, কামারপুকুরবাসী, হাজিপুরবাসী প্রত্যেকেই একদম শোকে বিহ্বল হয়ে গে বিহ্বল হয়ে পড়েছে। কারণ ছেলেটি খুব ভালো ছেলে ছিল। যেইভাবে চলে যাবে এটা আমরা আশা করি না।
এনার নাম কি ছিল?
বিজয় মোদক। আমরা সকলেই মর্মাহত।
উনি কি পৌরসভার কর্মী ছিলেন?
না, পৌর- পৌরসভার উনি কাজ করতেন, কন্ট্রাক্টর করতেন।
কন্ট্রাক্টর।
খুব ভালো ছেলে ছিল। যখন যা কিছু কাজের হতো বললি সঙ্গে সঙ্গে কৃষ্ণ বা বিজয়েরা, দেবু এরা খুব সুন্দরভাবে কাজ টাজগুলো করতো। এরা খুব ভালো ছিল।
ওনার পরিবার কজন ছিলেন?
এর পরিবারের তো একটাই মেয়ে আছে, সাড়ে তিন বছরের মেয়ে আছে।
একটাই মেয়ে, সাড়ে তিন বছর।
কখন জানতে পারলেন আপনারা?
আমরা তো ভোরবেলা সব খবরটা হয়েছে, এবার পরপর সবাই জেনেছে। তাই আমরা সকলে দেখছেন তো প্রচুর মানুষ এই হেলিপ্যাড থেকে গাড়িটা পাল্টানো হলো, মানে স্বর্গরথ করে নিয়ে যাওয়া হলো। প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ সমবেদনা জানানো।
কুম্ভ মেলায় গেছিলো, কুম্ভমেলা থেকে ফেরার সময় অ্যাক্সিডেন্টের, ঝাড়খণ্ড বর্ডারে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের সঙ্গে সঙ্গে স্পট হয়ে যায়।
ঝাড়খণ্ড বর্ডারে।
উনি কে কি ছিলেন এখানে আপনাদের সাথে কিভাবে?
আমাদের আরামবাগে আরামবাগ পৌরসভায় কন্ট্রাক্টারি করতো, আমরা একসাথেই কাজকর্ম করি।
কি ওর বডি আসছে আজকে এখানে?
ওনার বডি আসছে, ওনার পরিবারের উপরে আমরা সমবেদনা জানাই এবং ওনার পরিবারের পাশে সবসময় আমরা আছি। ওনার একটি মাত্র বাচ্চা মেয়ে আছে সাড়ে তিন বছরের। হ্যাঁ,
কি মানে বাড়িতে আর কে কে আছেন?
বাড়িতে বাবা মা, হ্যাঁ, স্ত্রী, একটা ছোট বাচ্চা আছে, কন্যা সন্তান।
যিনি যিনি মারা গেছেন কি নাম?
যিনি মারা এই বিজয় মদক।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।